আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের যে সামনে যে পার্কিংয়ের জায়গাগুলো ছিল, সেই জায়গাগুলোতে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করে বেশ কিছু দোকানপাট নির্মাণ করা হয়েছে। আজকে এই বিশেষ করে ছাত্র জনতার উদ্যোগে সারা বাংলাদেশে যে সকল অবৈধ স্থাপনা ভাঙচুর করা হচ্ছে, সেই ভাঙচুরের অংশ হিসাবে রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের এই সামনে যে পার্কিংয়ের জায়গা দখল করে অবৈধভাবে যে স্থাপনা নির্মাণ করা হয়েছে, সেই নির্মিত দোকানগুলো ভাঙচুর করছে ছাত্র জনতা সহ এখানে অনেক লোকজন জিয়া শপিং কমপ্লেক্সের এই গেটের ড্রেজার অথবা ভেকু মেশিন ছাড়াই তারা নিজেদের হাতে হ্যামার দিয়ে এই অবৈধ স্থাপনাগুলো ভাঙছে। বিশেষ করে রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের বাইরে যে সকল অবৈধ স্থাপনা অবৈধভাবে নির্মিত হয়েছে দোকানপাট, সেটা যে আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের শেষ সময়ে এই স্থাপনাগুলো নির্মাণ করা হয়। বিশেষ করে এখানে ছিল অনেক বিশাল একটি পার্কিংয়ের জায়গা জিয়া শপিং কমপ্লেক্সের মসজিদ গেট সংলগ্ন এলাকায়। আজকে ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উদ্যোগে এই অবৈধ স্থাপনা ভাঙার জন্য আগেই তারা বলেছিল যে এখানকার যে সকল ব্যবসায়ী রয়েছেন তাদেরকে আগেই বলেছিলেন যে আজকে এই স্থাপনাগুলো উচ্ছেদ করা হবে, যাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, দোকানপাট রয়েছে বাইরে, তাদেরকে যেন সরে যেতে বলা হয়। তো এখানে শত শত উৎসুক জনতা এই জিয়া শপিং কমপ্লেক্সের যে মসজিদ গেটের ঢোকার সময় হাতের বাম পাশে যে সকল দোকান রয়েছে, বিশেষ করে 7 থেকে 8টি দোকান রয়েছে, সেই দোকানগুলো ভাঙার চেষ্টা চালিয়ে যাচ্ছে হাতে। তো তারা জানিয়েছেন আগামীকালকে তারা ভেকু মেশিন নিয়েই সকল দোকানপাট উচ্ছেদ করবেন এবং সেই সাথে জিয়া শপিং কমপ্লেক্সের যে পার্কিংয়ের যে সকল জায়গা রয়েছে সেই জায়গাগুলো তারা অবমুক্ত করবেন বলে জানিয়েছেন তারা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে জিয়া শপিং কমপ্লেক্সের মূল গেটের জিয়া শপিং কমপ্লেক্সের মূল গেটের বাম পাশে রয়েছে 6 থেকে 7টি দোকান। সেই দোকানগুলো অবৈধভাবে স্থাপন করেছেন তৎকালীন সরকারের আওয়ামী লীগের নেতৃবৃন্দ। তো সেই দোকানগুলো বিভিন্ন সময়ে ভাঙার উদ্যোগ নেওয়া হলেও কিন্তু শেষ পর্যন্ত কোনোভাবেই তা ভাঙে নাই। আজকে ছাত্র জনতার যে সকল লোকজন আছে তারা স্ব উদ্যোগে এই দোকানগুলো ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা 2 নম্বর গেটে রয়েছে জিয়া শপিং কমপ্লেক্সের মসজিদ গেট যাকে বলা হয়। এবং আমি আবারও বলছি যে ছাত্র জনতার যে সকল যারা আজকে এই উচ্ছেদ অভিযানে অংশ নিচ্ছেন তারা জানিয়েছেন যে রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের চারপাশে যে অবৈধ স্থাপনা রয়েছে সবগুলো অবৈধ স্থাপনা এবং যে সকল ব্যবসা প্রতিষ্ঠান যেখানে সম্পূর্ণ অনিয়মতান্ত্রিকভাবে এবং জবরদস্তি করে পার্কিংয়ের জায়গা দখল করে যেভাবে এই দোকানগুলো নির্মাণ করেছেন সে অবৈধ স্থাপনা তারা নিজ হাতে ভাঙার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যারা জিয়া শপিং কমপ্লেক্সে গত প্রায় 2006 সনে এই জিয়া শপিং স্থাপিত হয়, সেই জিয়া শপিং স্থাপনের পর থেকেই যে এই জায়গাটি ছিল বিশাল বড় ধরনের একটি পার্কিং এরিয়া, কিন্তু পার্কিং এরিয়ায় অবৈধভাবে এখানে দোকানপাট অসৎ উদ্দেশ্য এবং ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য লক্ষ্মীপুর জেলা পরিষদের কতিপয় দুষ্কৃতিকারী কর্মকর্তাদের যোগসাজশে এইখানে এই পার্কিং স্থলে প্রায় 5টি দোকান এবং চারিপাশে প্রায় 30টির অধিক দোকান তারা স্থাপন করে। সেই দোকানগুলো আজকে ছাত্র জনতার উদ্যোগে ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যা রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের 2 নম্বর গেট, যাকে আমরা মসজিদ গেট নামে চিনে থাকি, সেই গেটের বাম পাশে যে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়েছেন এবং ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য যে সকল দোকানপাট অবৈধভাবে নির্মাণ করেছেন সেই দোকানপাট ভাঙার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
একটা বছর জেল খাটাইছে হাসিনা মাগির কারণে আমার।
জিয়া শপিং কমপ্লেক্সের শত শত ব্যবসায়ী এই দৃশ্যটি দেখার জন্য উপর থেকে দেখছে এবং নিচে নেমে এসেছে। আপনারা জানেন গত কয়েকদিন আগেও এই জিয়া শপিং কমপ্লেক্স দখলমুক্ত করার জন্য এবং এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করার জন্য স্থানীয় লোকজন, বিএনপি, জামাত এবং ছাত্র জনতার ব্যানারে গত কয়েকদিন আগে মানববন্ধন করা হয়েছে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে লক্ষ্মীপুর জেলা পরিষদের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে আজকের এই পর্যন্ত এই রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের চারপাশে অবৈধ যে সকল স্থাপনা নির্মিত হয়েছে এবং জেলা পরিষদের কতিপয় কর্মকর্তাদের গোপন লেনদেনের মাধ্যমে যে এই সকল দোকানপাট নির্মিত হয়েছে, সেই দোকানপাট উচ্ছেদের জন্য তারা বা তাদেরকে বারবার বারবার রামগঞ্জ উপজেলার পক্ষ থেকে, উপজেলাবাসীর পক্ষ থেকে এবং ছাত্র জনতার ব্যানারে বেশ কিছু আবেদন করার পরও তারা কোনো সমাধানে এগিয়ে আসেন নাই। আমরা একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই যে তিনি এ বিষয়ে কিছু জানেন কিনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম। আমি বলতে চাইতেছি, অবৈধ যত উচ্ছেদ আছে, স্থাপনা আছে, সবগুলো উচ্ছেদ করা উচিত। এখানে গাড়ির পার্কিং নাই, গাড়ি রাখার ব্যবস্থা নাই, যত রকম অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন আছে। ছাত্র জনতার ব্যানারে, সমন্বয়কের ব্যানারে জামাত, শিবির, বিএনপির বিজ্ঞ নেতারা সবাই একত্রিত হয়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ করতেছে। আমরা জনসাধারণ তাদের সাথে আছি, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সর্বক্ষণিক তাদের মঙ্গল কামনা করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। আমরা আবারও যাব, মাগরিব আজান চলছে সেই মুহূর্ত পর্যন্ত আপনারা আমাদের লাইভে যারা দেখছেন আপনারা থাকতে পারেন।
আমরা কষ্ট করে করলাম, মানে ওনারা ভাঙে, ঘটনাটা কি? আসন নেই বালা।
শত শত লোকজন এই উচ্ছেদ অভিযানে অংশ নিচ্ছেন, সেই সাথে অনেকে অনেক ধরনের কথা বলছেন। আমরা কথা বলবো রামগঞ্জ মডেল কলেজের সম্মানিত অধ্যাপক জনাব হারুন ভাইয়ের সাথে।
আমরা এখন এই অবৈধ স্থাপনা অপসারণের জন্য বেকু আনতে হচ্ছে। ধন্যবাদ। ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রফেসর হারুনের সাথে। আচ্ছা স্যার।
প্রিয় দর্শক, আমরা যেটি জানতে পারলাম এই মুহূর্তে, যেটি জানতে পারলাম সেটি হচ্ছে লক্ষ্মীপুর থেকে
আপনারা জানেন যে ইতিমধ্যে যে রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের যে জিয়া শপিং কমপ্লেক্সের দক্ষিণ পাশের যে গেট রয়েছে,
কথা কন না, তাই তো সামনে থেকে নাই নাই নাই, কারেন্ট নাই।
সম্মানিত রামগঞ্জবাসী, আপনারা জানেন যে আমার পিছনে যে মার্কেটটি ভাঙা হচ্ছে সেটা গত বেশ কিছুদিন থেকে, বিশেষ করে গত এক থেকে দেড় বছর আগে এই স্থাপনাগুলো অবৈধভাবে রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের যে সামনে যে সকল পার্কিং এর জায়গা রয়েছে সে জায়গা দখল করে সম্পূর্ণ বিধি বহির্ভূতভাবে জিয়া শপিং কমপ্লেক্সের নকশা নষ্ট করে, এমনকি এই জিয়া শপিং কমপ্লেক্সের নাম পরিবর্তন করার জন্য একটি মহল বিভিন্ন সময় ষড়যন্ত্র করেছে। কিন্তু তৎকালীন সরকার যে কৌশল করে সরকারের কতিপয় দুষ্কৃতিকারী কর্মকর্তা, লক্ষ্মীপুর জেলা পরিষদের কতিপয় দুষ্কৃতী কর্মকর্তাদের যোগসাজশে রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের যে চারপাশে যে সকল খালি জায়গা রয়েছিল, বিশেষ করে পার্কিং এর জায়গা রয়েছিল, সেই পার্কিং এর জায়গাগুলো দখল করে তারা যেভাবে লুটপাটের স্বর্গরাজ্য বানানোর জন্য এই স্থাপনা নির্মাণ করেছে, শুধুমাত্র ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। আজকে এই জিয়া শপিং কমপ্লেক্স নিয়ে বর্তমানে এই সময়ে, বিশেষ করে 5 আগস্টের পর যে পট পরিবর্তনের পরে এখানে যে ধরনের নোংরামি চলছে, এই জিয়া শপিং কমপ্লেক্সের বাইরে যে স্থাপনা, সে স্থাপনা অবৈধভাবে করা হয়েছে। এই স্থাপনাগুলো উচ্ছেদ করার জন্য জিয়া শপিং কমপ্লেক্সের ব্যবসায়ী, বিএনপি, জামাতের লোকজন অনেক আগে থেকেই আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছিল। গত কয়েকদিন আগে মানববন্ধন হয়েছিল। মানববন্ধন হওয়ার পরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ধরনের ভূমিকা গ্রহণ না করায় আজকে ছাত্র জনতার ব্যানারে এই আমার পিছনে দেখছেন জিয়া শপিং কমপ্লেক্সের বেশ কিছু দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে। তো তারা জানিয়েছেন জিয়া শপিং যারা ভাঙচুর করছে, তারা এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করছে, তারা জানিয়েছেন আগামীকালকে থেকে ভেকু দিয়ে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। তারা এই মুহূর্তে নিজ হাতে হাতুড়ি দিয়ে এই জিয়া শপিং কমপ্লেক্সের সামনে যে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করা হয়েছে, অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট নির্মাণ করা হয়েছে, সে অবৈধ দোকানপাট তারা উচ্ছেদ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করার পরেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে লক্ষ্মীপুর জেলা পরিষদ কোনো ব্যবস্থা গ্রহণ না করায় আজকে ছাত্র জনতার ব্যানারে এই রামগঞ্জ জিয়া শপিং কমপ্লেক্সের উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। ধন্যবাদ সকলকে। এই উচ্ছেদ অভিযান যদি অবৈধভাবে স্থানীয়দের মানুষের কাছে, বিশেষ করে এই এলাকার মানুষের কাছে যদি ভালো হয়, আপনারা অংশগ্রহণ করবেন। যদি না করেন, যদি মনে করেন তারা অবৈধভাবে এই উচ্ছেদ করছে, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, তারা জানিয়েছেন যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আর আপনারা জানেন যে সারা বাংলাদেশে যে ঘটনা ঘটছে আজকে, গতকালকে এবং আজকে সারা বাংলাদেশে ছাত্র জনতার ব্যানারে তারা জানিয়েছেন কোনো অবৈধ স্থাপনা নিয়ে কোনো ধরনের রাজনীতি তারা টলারেট করবে না। ধন্যবাদ, আবার দেখা হবে। তো আপনার
এগিয়ে যাও সবাই।
নামাজের পর।